হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আমাদের ভিডিও কেমন লাগে?
বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগে একটু জানাবে কমেন্টে।
সব জয়েন হয়ে
লাইভে আমার সাথে জয়েন হও, আমন্ত্রণ জানাচ্ছি।
জয়েন তো হচ্ছে, কেউ জয়েন হচ্ছে না। এটা কে আছে?
এটা সব মেসেজ, এটা সেরা মেসেজ, এটা সব মেসেজ শেয়ার করো।
এটা
পোল শুরু করো।
একজন এসছে লাইভে দেখছিল উনি, কথা বলা। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে জানাবে।
ফ্রেন্ড আছো, কথা বলো।
বন্ধু
কমেন্ট তো কেউ করছে না, কেউ কমেন্ট করছে না।
জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আমার ছোট্ট পরিবারের তরফ থেকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছোই না লাইভে জয়েন না, লাইভে জয়েন হতে জয়েন হও বন্ধুরা আমার সাথে লাইভে।
কোনো একটা অসুবিধা হচ্ছে, কোনো একটা অসুবিধা হচ্ছে লাইভে জয়েন হওয়ার জন্য। আমাদের সাউন্ড এবার যাচ্ছে না, কি কিছু বুঝতেও পারছি না, সাউন্ড যাচ্ছে কি যাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে না।
লাইক লাইক তো করে।
আবার সংযোগ হচ্ছে আপনারাই আবার লাইভ।
লাইভটা বোধহয় ঠিকঠাক হচ্ছে না, বুঝতে পারছি না যে লাইভে কোনো ডিস্টার্ব হচ্ছে, কমেন্ট ফমেন্ট কিছু আসছে না কি।
পুরো
কি আছে
সাবস্ক্রাইবার লাইক।
এটা?
হ্যাঁ, যে কেউ কাটছে মনে হয়।
এটা
স্লো মোড। চ্যাট মেসেজ প্ররোচনা করুন।
আচ্ছা,
কেউ মেসেজ করেনি তোমার।
কোনো একটা কিছু ডিস্টার্ব আছে। তাছাড়া লাইভটা তো কোনো কমেন্ট আসছে না, কে কমেন্টও করছে না, কিছু নিশ্চয়ই গন্ডগোল। এটা কি হয়ে গেছে? আচ্ছা।
হাঁটতে পারে না তখন আমি কি
কি বললে?